গতকাল থেকে আমার বর কমিটমেন্ট নিয়েছে প্রতিদিন এগারোটার সময় নাকি নিয়ম করে রিলস বানাতে হবে, তাই তো?
একদম। আর কি বানাবে দেখো, এরকম ম্যাম এরকম বানাবে পান্ডা।
Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব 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 ভালো আছি। আজকে কিন্তু আমার লেজি ডে নয়, আজকে আমার এনার্জেটিক ডে। তো আজকে হচ্ছে গিয়ে, আজকে কি বার? আজকে হচ্ছে মঙ্গলবার, ঠিক আছে? তো এখন খুব একটা সকাল নয়, আবার দুপুরও নয়, মাঝখান টাইম থেকে মাঝখান টাইম থেকে নিজের ব্লগ স্টার্ট করে ফেলছি। তা দেখতেই পেলে বর মানে একেবারে কমিটেড হয়ে গিয়েছে, এগারোটার সময় একটা রিলস হবেই হবে। তা ফাইনালি আমি তো সকালবেলা উঠে যেরকমটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম আগের আগের ভিডিওতে বোধহয়, মানে আমি আগে শেয়ার করেছি যে আমি জেনারেলি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে চেষ্টা করি আমি রিলস পোস্ট করব। আজকেও নিয়ম মতো করেছি। তো বর এবার যাবে বাইরে, তার কারণ হচ্ছে ও নেবে ফুল আর মিষ্টি। আজকে হচ্ছে মঙ্গলবার, বজরংবলীর পুজো করব। আর দেখতেই পেলে লাস্ট ব্লগে প্রচুর সবজি নিয়ে চলে এসেছি, পুরো সপ্তাহ আমাদের সবজি চলবে একের পর এক। তো আজকে হচ্ছে ভেবে রেখেছি বাঁধাকপি, মটরশুঁটি, আলু দিয়ে নিরামিষ তরকারি, তার সাথে ডাল আর বিনস আর আলু ভাজা, এত সিম আলু ভাজা, কোনো একটা ভাজা, তার সাথে হয়তো করলা ভাজাও করতে পারি। দেখা যাক, যেটাই করবো শেয়ার করবো। তা এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম, সাথে থাকো, দেখতে থাকো। গোটা ঘর গুছে গেছে, জায়গাগুলো জিনিসগুলো জায়গাতে সেট করিনি, তো এবার এগুলো সেট করে আর কাপড়গুলো দিতে হবে আবারও রোদে। কালকে যেমন একদম সকাল থেকে রোদটা উঠেছিল, আজকে কিন্তু বেশ বেলাতে রোদটা উঠলো। তো যাই হোক, রোদ তো উঠলো, এবারে কাপড়গুলো দিয়ে আজকে যেহেতু মাথা ধুবো মানে শ্যাম্পু করবো ফ্রেন্ডস, তাই জন্য কালকে রাত্রিবেলাতে মাথার মধ্যে তেল দিয়ে নিয়েছিলাম। আমার কি হয়েছে না, পরপর পুরো তিন দিন হয়ে গেল যে আমি মাথা ধুয়ে যাচ্ছি ধুয়ে যাচ্ছি।
জয়নগরের মোয়া
সত্যি খেতে খুব টেস্ট। দিদি ভাইয়ের কাছ থেকে দু প্যাকেট আনলেই ভালো হতো বলো,
শেষ হয়ে গেলে, দু তিনটে পিস আছে। আর
কি দুঃখ।
চম্পক যখন খায় তিন চারটা একবারই খেয়ে নেয়, ভালো লাগে তাই।
চিম্পু আবার খায় না, পাখির মতো খায়।
হুম
চম্পকও আগে মিষ্টি পছন্দ করতো না, চম্পক সিলেক্টেড মিষ্টি খায়, মানে ও সব মিষ্টি খাবে না।
হুম।
যেমন হ্যাঁ যেমন খিদে পেয়েছে, চলো। কালকে আঙ্গুর এসেছে না ফ্রেন্ডস, আমার মেয়েকে যতক্ষণ না বাটিতে আঙ্গুর দেবো ওর খিদে মিটবে না। ও আঙ্গুর দেখে নিয়েছে, ওর এখন আঙ্গুর চাই। আর এই কোটটাতে সেদিন বড়বাবু কান্ড করে দিয়েছিল, আমরা যেদিন গিয়েছিলাম ওই প্রিয়ার সাথে দেখা করতে, বেসিক্যালি গেছিলাম আয়ুষকে দেখতে, তো যাই হোক ওদের সাথে দেখা করতে। তা গাড়ির মধ্যে বড়বাবু কিন্তু গাড়ি কেনার পর এই প্রথমবার গাড়ির মধ্যে ঢেলে দিল পুরো। তা আবার
আর ঢালার পরে বলছে ড্যাড হয়ে গেছে সব কাজ, তারপরে
তো বাকি সব তো কাছাকাছি হয়ে গেছে, এটার মধ্যেও কিছু করেনি, কিন্তু যেহেতু এটা পড়েছিল বরকে বলেছিলাম ভালো করে একটু সার্ফ জল দিয়ে ওটা ভালো করে পুছে নিয়ে আর রোদের মধ্যে শুকিয়ে তবে গিয়ে এটা আলমারিতে রাখবো, তো এই জন্য এটা বাইরে আছে।
করে দেবো আজকে, রোদ রোদ আছে ভালো।
ও মা, দিদিভাইকে দাঁড়াও আমি দিচ্ছি। আমি আগে বলেছিলাম কি আমি দিয়ে দিই, ও নিল না।
গান বাজনার আওয়াজ শুনতে পাচ্ছ ফ্রেন্ডস? মাসিরা এসছে, যারা কিনা বাচ্চা হলে আসে, তা এখানে বিয়ে হলেও আসে। আমি ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এটা দেখিনি, তবে এখানে দেখেছি বিয়ে হলেও আসে। তবে একটা জিনিস এখানকার খুবই খারাপ লাগে, সবাই হয়তো ওরকম নয়, যেটা আমার সাথেও হয়েছে, তাই জন্য কথাটা শেয়ার করছি। ইনারা না খুব মন মর্জি আর কি টাকা ডিমান্ড করে বসেন, মানে সামনের লোকটা দিতে পারবে কিনা একবারও কিন্তু ভাবেন না। আমার সাথে এরকম হয়েছিল, জাস্ট বিয়ে করে, বিয়ের পর মানে এক বছর হয়ে গেছিল, প্রথমে যে আন্টির বাড়িতে ছিলাম বিয়ের পরে আর কি, ওই এক দেড় বছর ছিলাম ওই আন্টির বাড়িতে, তারপরে এই আন্টির বাড়িতে চলে এসেছি। তো এক দেড় বছর না, ওই আন্টির বাড়িতে প্রায় দু বছর ছিলাম, তাই এখানে এগারো বছর হলো। তো ওইখানে এবারে হঠাৎ একদিন কাপড় মেলছিলাম, তা এক মাসি এসে পরে বলে শাশুড়িকে ডাক। দিয়ে মাকে ডাকলাম, ডেকে নিয়ে পরে একটা উনি নিজের মতো করে ডিমান্ড করে বসলেন কি এতটা অ্যামাউন্টে ছেলের বিয়ে হয়েছে। তা আমার শাশুড়ি বললেন কি আমার ছেলের বিয়ে তো এক বছর হয়ে গিয়েছে, অনেক পুরনো তো, এক বছর তো অনেকটাই, তো না দিতেই হবে। আর ইনাদের হচ্ছে যদি দিতে না পারি তাহলে মানে খুব বাজে ভাষাতে আর কি কথাবার্তা। তো যাই হোক, সেই টাইমে যেহেতু বর ঘরে ছিল না ফ্রেন্ডস, আর আমি এখন মোটামুটি তোমাদের সাথে মানে বারো বছর আগেকার কথা শেয়ার করছি, তখন অতটাও এরকম ফোন পে গুগল পে এইসব ব্যাপারগুলো ছিল না, মানে আমিও তখন ওগুলো ব্যবহার করতাম না। আজকে ডেটে যেমন আমি করি তখন করতাম না। আর আমার শ্বশুর মশাই তো এখনো পারে না, ওই ব্যাংকে গিয়ে টাকা নিয়ে আসে বাবা, ওই এটিএম ফেটিএম বাবা যায় না, বাবা বলে না ভুলভাল হয়ে যাবে। তো এবারে ওনাদের যে ডিমান্ডটা লাস্টে, মানে এমন কথাবার্তা ওনারা বলে যাচ্ছেন, লাস্টে আমি সহ্য করতে না পেরে যে আন্টির বাড়িতেই ভাড়া ছিলাম সেই আন্টির কাছ থেকে গিয়ে পরে আমি ধার নিয়ে এলাম, বললাম আন্টি বিকেল বেলাতেই বর এলেই আমি দেবো। তো বললো কোনো ব্যাপার না, নিয়ে এসে পরে আর আমাদের কাছে যা ছিল সেটা মিলিয়ে পরে ওনাদেরকে দিই। তারপর বর বিকেলে ঘরে আসার সাথে সাথেই আবার এটিএম থেকে তুলে নিয়ে এসে আন্টিকে দিয়ে আসি। মানে খারাপ এটা লাগে ফ্রেন্ডস কি হ্যাঁ ইনাদের আশীর্বাদ সত্যি খুব দরকার, মানে উচিত, আশীর্বাদটা কাজে লাগে ভালো, কিন্তু না ইনাদের ডিমান্ডটাও না ওরকম ভাবেই রাখা দরকার যে মানুষ বুঝে যে কে কতটা দিতে পারবে। তবে না ফ্রেন্ড, সবাই কিন্তু আবার একই রকম হয় না, অনেকে কিন্তু আবার ভালোও হয়, মানে ওইরকম ভাবে ডিমান্ড করে না, আর যদি করেও তো ব্যাপারটা বোঝে কি কে কতটা দিতে পারবে না পারবে। তা আমার কাছে যারা এসেছিল না সেই মাসিরা কিন্তু কোনোভাবেই কিছু বুঝতে রাজি নই, ওনারা যতটা ডিমান্ড করেছেন আমাদেরকে এক্স্যাক্ট দিতেই হয়েছে, সেটা আর বললাম না কত দিয়েছি কি দিয়েছি, তবে যেটাই দিয়েছিলাম সেই টাইমে আমাদের জন্য অনেকটা বেশি অ্যামাউন্ট ছিল। তো যাই হোক, তো চলো এবার এই কাপড়গুলো ঝটাপট মেলে নিয়ে, অনেকটা লেট হয়ে গেছে, আমি বকতে আরম্ভ করলে না আমার আর বকা শেষ হয় না।
সো আমি বেরিয়ে গেছি বাইরে পুজোর ফুল নিতে, আর ম্যাডাম বলেছে আজকে ব্রেড পকোড়া খাবো। এই আর বিকানেরওয়ালাতে ব্রেড পকোড়াটা খুব সুন্দর পাওয়া যায়, তো গরম গরম ব্রেড পকোড়া। আর চম্পক সকাল দিকে স্নান করার পর ওর পেটে কিছু চাই অবভিয়াসলি, কেন কি খিদে পাই, তো বলছে ড্যাড ব্রেড পকোড়া কখন আসবে, ব্রেড পকোড়া, ওইটা নিয়ে ও একদম এক্সাইটেড আছে, ব্রেড পকোড়া আনতে যাচ্ছি আমি। আর এই বাইশ জানুয়ারিতে যে রাম মন্দিরের স্থাপনা দিবস হচ্ছে, এই চারিদিকে ঝান্ডা ফান্ডা, আমাদের এখান থেকে খুব পাশে, কিন্তু আমরা যেতে পারবো না কেন প্রচুর ভিড় হবে সেদিন। পরে প্ল্যান করছি আমরা যাওয়ার জন্য। কত ঝান্ডা।
এইখানে আসবো ফুল নিতে, আগে যাই ব্রেড পকোড়াটা নিয়ে নিই। নিয়ে নিলাম ব্রেড পকোড়া, চলো।
কি খাচ্ছ বাবা? মা ভিডিও বানাও, মা ভিডিও বানাও, ব্রেড পকোড়া খেয়ে নিচ্ছি, জলদি ভিডিও বানাও। এই যে চিম্পু,
গরম আছে না বাবু এখন খাওয়ার মতন ঠিক আছে।
ভিডিও বানাতেই হবে। কেমন লাগছে মা? ও নে বাবা নে, কেমন লাগছে বড় বাবু? আর এখানে পুরো বই মেলা করে রেখেছে। আমার দুই মেয়ে এরকমই পড়বে হয়তো একটা, কিন্তু চার পাঁচটা এখানে খোলা থাকবে। আর বর এদিকে লাড্ডু আর মিষ্টি। হ্যাঁ
আমি আমি ব্রেড পকোড়া জানি আর ইয়ে জানি, ফুল জানি, লাড্ডুটা স্কিপ হয়ে গেছে মাথার থেকে।
আবার যাচ্ছে লাড্ডু নিতে।
আমি যাচ্ছি নিয়ে আসছি,
তুমি যাও তাহলে, আমি স্নান করতে যাচ্ছি, ঠিক আছে? जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिनु लोक उजागर, रामदूत अतुलित बलधामा, अंजनी पुत्र पवन सुत नामा, महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी, कंचन बरन विराज सुबेसा, कानन कुंडल कुंचित केसा, हाथ वज्र ध्वजा विराजे। तुम्हारो मंत्र विभीषण माना, लंकेश्वर भय सब जग जाना, जुग सहस्र जो जन पर भानु, लीलो ताहि मधुर फल जानू। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। आरती श्री साई गुरुवर की, परमानंद सदा रघुबर की, जाकी कृपा विपुल सुखहारी, दुख शोक संकट भय हारी, शिरडी में अवतार रचाया, चमत्कार से तत्व दिखाया। ঠাকুরকে চন্দন পরিয়ে যখনই তারপর সিঁদুর পরিয়ে পড়ি না, আমার এখানে একটুখানি চন্দনটা লেগে যায়। তা যাই হোক ফ্রেন্ডস, এই মাত্র পুজো কমপ্লিট হলো, এবারে যাবো ঝটপট রান্না করতে। তবে তার আগে আমি আর বর খাবো ব্রেড পকোড়া। ওকে সবসময় বলি আমি, তুমি খেয়ে নাও, তুমি কেন অপেক্ষা করছো? কিন্তু আমার বরের এটা খুব বাজে স্বভাব যে ও বসে থাকবে, ঠান্ডা করে ফেললো আর কিছুই না।
খাবো আরামসে খাবো।
তো চলো প্রসাদগুলো এবার তুলে নি। কি বলছো, কি বক্তব্য তোমার? হ্যাঁ পড়া হয়ে গেছে, তো একটু টিভি দেখে নাও, এটাই শুনতে চাইছিল। তো চলো প্রসাদগুলো এবার তুলে নিই। আজকে বর এনেছে বুন্দি, আজকে লাড্ডু আনেনি। তা বললাম বুন্দি এনেছে, বলছে হ্যাঁ এখানে বুন্দি অনেকে বজরংবলীকে দেয়, বজরংবলী বুন্দি লাড্ডু এগুলোই তো। তো প্রসাদটা তুলে নিই। চলো ব্রেড পকোড়াটা খেয়ে পর একেবারে ঝটপট এখানে বসিয়ে দিয়েছি ফ্রেন্ড সব সবজি মিশিয়ে খিচুড়ি। আর এত সুন্দর গন্ধ বেরাচ্ছে না, গোটা রান্নাঘরটা আমার একেবারে ম ম করছে, কারণ হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, ভীষণ সুন্দর স্মেল। বর এতক্ষণ এখানে দাঁড়িয়েই ছিল ফ্রেন্ডস। এখন আমার বর কিন্তু কিচেনে দাঁড়িয়ে ছিল আর বারংবার একটা কথাই বলে যাচ্ছিল, কি সুন্দর গোবিন্দভোগ চালের সেন্টটাই আলাদা
একদম অক্ষরধাম, আমরা অক্ষরধামে গিয়ে এরকম সেন্ট আসে। আর আমাদের ওই ওই বেঙ্গলে গিয়ে যে পুজোর সময় যে হয় খিচুড়িটা একদম ফার্স্ট ক্লাস এরকম।
প্রসাদ। তো সব সবজি ভেজে ভুজে মিলিয়ে দিয়েছি। ইচ্ছা ছিল বাঁধাকপি তরকারি, ডাল, ভাজাভুজি এইসব করবো, দিয়ে দেখলাম যে না, সেই সবজিগুলো আলাদা আলাদা করবো, তার থেকে ভালো এর সাথে গাজর, বিনস, ফুলকপি, মটরশুঁটি সবকিছু দিয়ে পরে করেছি।
বাবু ভালো লাগছে চিপস? বাবা
হুম, চিপস এসছে তাইও খাবে। হয়ে যাবে। বসে পড়ো, টেবিলে বসে পড়ো।
যা চম্পক চলে এসো বাবু,
চিম্পু আমার এত গুড গার্ল না ফ্রেন্ডস, আজকে দেখবে চিম্পু কিরকম সব ফিনিশ করে দেবে, একদম গরম গরম ও খেয়ে নেবে।
লাইটটা জ্বালিয়ে দাও। হ্যাঁ, আর চিপস আছে মোটা তোমার, ঠিক আছে না চিপস?
এই যে এই যে আমি চিম্পুকে দেখালাম এখন, আর এরপরে যখন ও ফিনিশ করে নেবে আমি তখনও দেখাবো।
হুম,
আর ওদিকে বড় বাবু তো খাবেই, ও তো নিজেই খেয়ে নেয়।
বড়বাবু তো হ্যাঁ বড়বাবু ঠিক খেয়ে নেয়।
আসলে আজকে সকালে বাবুর ম্যাম ফোন করেছিল, আজকে লাঞ্চে খিচুড়ি বলেছিল, তো ওই জন্য বললাম যে ভিডিওটা বানিয়ে নাও, কারণ ম্যাম তো আমার ব্লগটা দেখেই, আর তা বাদে ম্যামকে তো আমি পার্সোনালি পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে। এই যে চিম্পু খাচ্ছে, ও ভেজিটেবলস গুলো খাচ্ছে, এমনিতেও খিচুড়িতে ভেজিটেবলস খেতে চায় না, কিন্তু খাচ্ছে, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ শেষ হয়ে গেছে।
ম্যামের জন্য খাচ্ছ? ম্যামের জন্য খাচ্ছে। হুম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ আমি চিপস আলাদা করে দিয়ে দেবো আরো নাও। একটা গোটা প্যাকেট চিপস থেকে ফ্রেন্ডস দুই মেয়েকে দিয়েছিল আমার বর, দিয়ে খানিক বোধহয় ছিল ওর মধ্যে, দিয়ে যতক্ষণ ওর মধ্যে ছিল ততক্ষণ চিম্পু নিজেই খাচ্ছিল, দিয়ে প্যাকেটটা শেষ হয়ে গেল তখন থালাটা নিয়ে এসে বলে মা এবার খাইয়ে দাও, আমি আর খেতে পারছি না। আমাকে বলছে আরেকটা প্যাকেট আছে তোমার, তুমি আর ড্যাড ওই প্যাকেটটা খেয়ে নেবে। হ্যাঁ সে তো খেয়ে না।
ভালো লাগে।
এবারে ম্যাম একদম এ প্লাস দিয়ে দেবে।
হ্যাঁ
তো তুমি কেঁদে কেঁদে তাহলে নাকটা লাল করে দেবে? তোমার নাকটা যে লাল হয়ে গেছে, দিদি তোমাকে দেখতে দেয়নি তো, তুমি বিকেলে তুমি দেখবে, ঠিক আছে?
দিদি দেখবেন
দিদি দেখবে না তো তোমাকে লাগিয়ে দেবে কে? তুমি নিজে লাগাতে পারবে?
দিদি টাকা বানান তো দেখবে না।
ওরে বাবা, এর জন্য এত কান্না। এসো এসো এদিকে।
দিদি টিভি দেখতে দেয়নি, পুরোটাই মিথ্যে কথা বলছে কিন্তু।
না, আমার দিদি আমাকে দেখতে দেয়
নাকটা লাল হয়ে গেছে দেখো ঠান্ডাতে, ঠান্ডাতে নাকটা লাল হয়ে গেছে।
মা শোনো, যদি আমি ওকে দেখতে দিই না, সত্যি দেখতে দিচ্ছি আমি।
এই বড় বাবু তুমি দেখতে দাওনি কেন ওকে?
না, আমি যখন দাঁড়িয়ে দেখতে
লালে লু, লালি লু।
লালিলু
লালি লো লালি লো।
এই সরো, এই দাঁড়াও বড় বাবু, এবার কিন্তু দাঁড়াও মা, চুপ করো, আমি কিন্তু খুব বকবো। তুমিও দিদি হও না? না না, ওকে ওকে দেখতে দেবে ঠিক আছে,
দেখতে দিচ্ছে একটু, একদম একটু দেখতে দিচ্ছে।
বললাম মিথ্যে কথা বলছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ একটুই দেখতে দিচ্ছে পুরোটা। হ্যাঁ হ্যাঁ কতটা বাবু দেখি দাও তো, কতটা পাস বাবা এতটুকু দেখতে দিচ্ছে।
একটু, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো ম্যাম এসছে, চলো পড়ে নেবে, ম্যাম চলে এসছে, চলো
ম্যাম চলে এসছে।
ও বাবা,
যাও দিদি কোলে কোলে নিয়ে যাবে, যাও দিদি কোলে নিয়ে যাও,
হ্যাঁ লালেলু দেখ,
যদিও ও বাপরে বাপ,
দিদি কোলে কোলে নিয়ে, হ্যাঁ চলো চলো,
মোটা পাতলাকে নিয়ে যাও ঠিকভাবে।
যাচ্ছি।
হ্যাঁ চলো আমি যাচ্ছি, চলো চলো।
তুমি করে নাও, আমি পড়ে যাবো।
বাবা কি জ্বালাতন যন্ত্রণা। আমার মেজো কাকা আমার বুনুর নাম ছোটবেলায় যন্ত্রণা রেখেছিল, এই যে আমাদের বাড়ির যন্ত্রণা।
নাকটা লাল।
ওর মনের মতো যখনই হবে না ও ভুলভাল কথা বলে কাঁদবে, যেরকম আগের দিন বললো ড্যাড আমার সাথে খেলে না।
ও বাবা বাবা বাবা।
কাপড় মেলা হলো, রিলস বানানো হলো, এবার নিচে যাব, খাবার খাবো। মেয়েদেরকে তো অনেকক্ষণ আগে খাইয়ে দিয়েছি, ম্যাম আসবে বলে, টিউশন ম্যাম চলেও এসেছে। বর একটু আগে পালিয়ে গেল, বলছে ঠান্ডা হাওয়া চলছে। সিরিয়াসলি ফ্রেন্ডস, রোদ উঠেছে, এমন নয় যে ওঠেনি, রোদটা জোর নেই কালকের মতো, তবে উঠেছে, কিন্তু তার সাথে হাওয়া চলছে। তো ঠিক আছে, কাপড়গুলো নিজের মতো শুকাক, চলো আমারও এবারে পেটে ইঁদুর দৌড়াচ্ছে, খেয়ে নিগা। তাই যে হাতগুলো দেখো ফ্রেন্ডস পুরো লাল হয়ে গেছে। আমার না শীতকালে পায়ের আঙুল আর হাতের আঙুলগুলো না খুব ফুলে যায়। তোমরা একটু কমেন্টে জানিও তো তোমাদেরও কি এরকম হয়? আমার কি হয় না প্রথমে, বিশেষ করে পায়ের আঙুলগুলো, মানে প্রথমে না কি হয় চুলকাতে আরম্ভ করে, ভীষণভাবে চুলকায়, তখনই তারপরেই না পুরো লাল লাল পুরো সেই টিস টিস ফুলে যায়, এরকম একটা ব্যাপার। তারপরে যখন রোদ যদি পাই বা গরম জলে যদি ডিপ করি তাহলে ওটা আরাম পাই, না তো গোটা মানে ঠান্ডাটা যখন বেশি পড়ে তখন আমার ওরকমই হয়ে যায় পায়ের আঙুলগুলো বিশেষ করে। তো টাঙ্কিতে জলটা ভরছিলাম, আজ ভুলে গিয়েছিলাম যে জল ভরতে হবে। কালকে টাঙ্কিটা না আন্টি ছাদ ধুয়েছিল, তো তিনটে টাঙ্কি আন্টি ভরে দিয়েছিল, তো কালকে জল ভরিনি, কাল যেহেতু ভুলিনি আজ মাথা থেকে মানে ভরিনি, আজ মাথা থেকে একদম স্কিপ হয়ে গেছে, ভরতে হবে। তো যাই হোক ভরে এলাম, এখন সাপ্লাই জলটাই আসছিল। আর দেখো বর গরম গরম গ্রিন টি দিল। হ্যাঁ
জানো, এখানে না এইটা আছে।
হ্যাঁ মা সরো একটু সরো।
কপি নিয়ে আসো দেখি কি করছো। দুই মেয়ে পড়তে বসেছে, তা বর ওয়েট করছিল গ্রিন টি বানিয়ে। আমি ছাদ থেকে এলাম, হ্যাঁ বিস্কিটই দাও দুটো। ছাদ থেকে এলাম, তারপরে ওই চলো এবার গ্রিন টিটা খাবো একসাথে, যাবো একটুখানি বাইরে, যাবো একটু খোয়া নিয়ে আসতে, একটু পাটিসাপটা বানাই, মেয়ে খুব খেতে চাইছে। মা পাটিসাপটা বানাও, মা দুধ পুলি বানাও, মা পাটিসাপটা বানাও। বড় বাবু কতটা খাবে আমি জানি না, কিন্তু যেহেতু খেতে চাইছে তা বানাতে তো হবেই। হ্যাঁ এসো এসো পড়ি।
ড্যাডি আজকেও ওই ড্যাডি কালকে দোকান খুলে দিল, কালকে আনলো না, আজকে দোকান বন্ধ আছে আজক্ষণ।
ড্যাডি কার্বন পেপার আনবে বলেছে, সেই আমাকে কমপ্লেন করছে ড্যাডি কালকে দোকান খোলা ছিল আনেনি, আর আজ তো মঙ্গলবার এখানে সব বন্ধ থাকে, তো বলছে কালকে খোলা ছিল আনেনি আর আজকে তো বন্ধ আছে, সেটাই আমাকে বলছে। আমার কিন্তু গিয়ে ড্যাডকে ঘেসে বসবে, সারাটা ক্ষণ ড্যাডের পেছনে লাগে। ও ড্যাড যখন ঘুমিয়ে থাকবে গায়ে চাপবে, পিঠে কে মুখেছি, ও ড্যাড যখন ঘুমিয়ে থাকবে গায়ে চাপবে, পিঠে চাপবে, মাথায় চাপবে, হ্যাঁ ড্যাডকে গিয়ে সমানে বিরক্ত করে যাবে, ড্যাডের ঢাকার উপর বসে থাকবে। এই বদমাশিও সারাদিন করে। তা দেখি ও কি পড়াশোনা করলো, দেখি ম্যাম কি হোমওয়ার্ক দিয়েছে। Very good. এই তোমার মাম্মাম। নেক্সট পেজে কি আছে? আচ্ছা নেক্সট পেজে আছে বিটুইন, করো
হুম
করো। ও এই তো আমার মাম্মাম পুরো শিখে গিয়েছে, একেবারে গুড গার্ল হয়ে গেছে, ভেরি ভেরি গুড গার্ল হয়ে গেছে।
হুম না দাঁড়াও,
হ্যাঁ ঠিক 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 ঠিক।
না না মা, দু লাইনে দু লাইনে।
আচ্ছা দু লাইনে, হ্যাঁ আমি ভাবছি ইলেভেনটা তো ঠিকই লিখেছে, হ্যাঁ দু লাইনে, বাহ। তারপরে
এবার এখানে ইলেভেন, এবার এখানে ইলেভেন।
হ্যাঁ তাহলে কি হবে? হুম very good. আজকে সকাল থেকে যে আমার সাথে কি হয়েছে শুধুমাত্র বরের জন্য। ঘুম থেকে উঠলাম, ও যখন আমাকে গরম জল দিল ফ্রেন্ডস, ও বললো কি গিজারটাতে গরম জল আছেই, তা অন এই জন্য করিনি। প্রতিদিন কি হয় ও আমাকে উঠিয়ে দেয়, মানে ও যে আমাকে জলটা দেয় তার আগে ও গিজারটা অন করে আসে, কারণ এত ঠান্ডা বিনা গরম জলে কি আর হয় কাজ কোনো, তো সেই কারণে।
দেখো
তা যেন গিজারটা অন করেনি, বলে নাকি গরম জল আছে, কারণ ও আমার আগে গেছিল ওয়াশরুম। তাহলে ঠিক আছে দি। তারপর যখন আমি গিয়ে দেখি যে গিজারে জল নেই, তা যাই হোক সেই সাত সকালে একদম ঠান্ডা জল দিয়ে পরে আমি বাথরুম থেকে মানে জল ব্যবহার করে বাথরুম থেকে বেরিয়েছি। ঠিক আছে, সেটা নয় সকালবেলাটা গেল আর ঠিক আছে। তারপর দুপুরবেলায় কি হয়েছে, মানে যখনই গিজারটা ফ্রেন্ডস ইউজ করে আমার বর স্পেশালি, ও কিন্তু না সুইচটা অফ করে করে করে, কারণ ওই ঠিক করে, আমি ভুল করি, আমি আমার গিজার অনই থাকে আর আমি জল বার করি, ও কিন্তু কখনো গিজার অন করে জল বার করে না, অফ করে করে। তা সেরকমই ও পরে আবার গেছিল, দিয়ে ও গিজারের সুইচটা বন্ধ করে দিয়েছে। দিয়ে আমি যখন স্নান করতে গেছি, আমি গিজার থেকে জল নিয়ে কাপড় কেচেছি, কাপড় ভিজিয়েছি, সবকিছু করে ঠরে আবার গিজারের জল শেষ হয়ে গেছে, আর আমি তাকাইনি যে সুইচটা অফ ছিল।
তা হায় ভগবান, তারপর যখন আবার আমি স্নানের জল নিচ্ছি দেখছি ঠান্ডা জল বেরাচ্ছে। এবার যদি বলি যে বাথরুমে দাঁড়িয়ে থাকবো, গিজারটাকে অন করে গরম জলটা হবে তারপরে গিয়ে আমি স্নান করবো, সে তো আমার কাছে উপায় নেই, কারণ ঠান্ডাতে দাঁড়িয়ে থেকে তো আরো ঠান্ডা লাগবে। তো ওই আবারও সেই দুপুরবেলাতেও আমাকে কিন্তু ঠান্ডা জলে স্নানটি করতে হলো। মানে সকাল থেকে আমার সাথে কি হচ্ছে, ওকে এসে বললাম তোমার জন্যই হয়েছে সবকিছু। ওই সকালবেলা সকালবেলা ওই বললো,
আরে আমি যখন সকালে গেছি তখন দেখেছি গিজার থেকে ভালোই গরম জল বেরোচ্ছে।
কারণ কাল রাতে অন করেছিলাম আমি।
হ্যাঁ, কিন্তু ওই ইউটিলাইজ হয়ে গেছে একটু, তারপর একটু ঠান্ডা মাত্রাটা লেগে গেছে।
হ্যাঁ মানে ও যা বেরিয়েছে সেটাও ব্যবহার করে চলে এসেছে, এবার আমি যখন গেছি তখন আর কিছুই নেই, আর তখন যে আমি অন করে গরম করবো তার সময় নেই। আর স্নান করার সময়তে ও সুইচটাকে অফ করে রেখেছিল, আর তখন কিন্তু যথেষ্ট জল ছিল, কিন্তু আমি কাপড় ভিজিয়েছি, কাপড় কেচেছি, ওই করে জল শেষ, দিয়ে স্নান করার সময় জল নেই।
হ্যাঁ
দিয়ে আমি বাথরুমের ভেতর থেকে বলছি আজ এটা আমার সাথে কি হচ্ছে, ও বলছে কি হলো, এলাম গরম জল নেই। তো যাই হোক ঠান্ডা জলে স্নান করেছি।
হ্যাঁ, ডিসপ্লে বাস হয়ে গেল, যাও
যখনই ক্যামেরা অন করবো আমরা ওকে কিছু না কিছু দেখাতেই হবে। তাও পড়তে, মেয়েদেরকে নিয়ে পড়তে বসেছিলাম, ভেবেছিলাম একটুখানি বাইরে যাবো ফ্রেন্ডস খোয়া আনতে, কারণ ওই পাটিসাপটা দুধ পুলি করবো ভাবছি।
যাও, গাড়িটা বন্ধ করো।
তবে কালকে যেহেতু করবো তো বর বললো কালকেই এনে দেবো। হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না।
হ্যাঁ, তাজা হয়ে যাও।
তো চলো ফ্রেন্ডস আজকের এই ব্লগটাকে তাহলে এখানে এন্ড করে ফেলছি। কাল দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। তো যদি সত্যিই কিছু ভালো লেগেছে প্লিজ আমাকে সাপোর্ট করো, যারা ইউটিউব থেকে দেখছো আমাকে সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও, তাকি আগামী দিনে নতুন নতুন ভিডিও ডাইরেক্ট নোটিফিকেশন পেয়ে যাবে। তো চলো আজকের জন্য good night, love you all, tata.